গোপালগঞ্জ যাবো, যে গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা, জি আপা, জি জি।
গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না। সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না। সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি।
সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসির নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো।
আপা,
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো, তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এ চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়।
এই জন্য আমি ছাত্রলীগের ভাইদেরকে বলবো যে যে কোনো কেউ ডাকলেই চলে যায় না, কারণ আপনারা দেখছেন তো যে ছাত্রলীগের যতই আপন আপন কথা বলেন, কিন্তু ছাত্রলীগের বেশিরভাগ মানুষ তার ব্যক্তি স্বার্থে যখন ব্যবহার করেন তখন কলিজাটা ফেটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, ইতিমধ্যেই একটি ফোন কল ভাইরাল হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যেটি গোপালগঞ্জের কেন্দ্রীয় ছাত্রলীগ নেতার সাথে কথা বলেছেন তিনি। আর সেই কথাতে তিনি যে সকল ভাষা ব্যবহার করেছেন কিংবা প্রশাসনিক ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে যেই মেসেজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিতে চেয়েছেন, সেটি হয়তোবা আপনারা ভিডিওর ইন্ট্রোতে ইতিমধ্যে শুনে গিয়েছেন। দর্শক, সেই ভিডিওর কল রেকর্ড নিয়েই আজকের ভিডিওতে অল্প কিছু কথা বলবো এবং ভবিষ্যতে কি করতে পারে শেখ হাসিনা এবং আগামীতে কারা আসতে পারে নেতৃত্বে কিংবা ডক্টর ইউনূসের মেয়াদি বা কতদিন আছে সে বিষয়ে সর্বোচ্চ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, প্রথমেই আমরা জানব যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন গোপালগঞ্জের সেই ছাত্রলীগ নেতার সাথে ফোনে কথা বলছিলেন, তখন তিনি বলেছেন যে তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে শুধু মামলা এবং হয়রানি দেওয়া হচ্ছে এবং শেখ হাসিনার জন্মদিন পালন করায় গোপালগঞ্জ হাই স্কুলের মাঠ থেকে কিছু ছাত্রলীগ নেতাকর্মীদের কলার ধরেছেন পুলিশ। সেই পুলিশের নাম, মোবাইল নাম্বার কিংবা তার বাসা কোথায়, তিনি কত সালে পুলিশে জয়েন করেছেন, সব কিছুই চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা। এবং তিনি বলেছেন, যারা এখন যে যতটুকু করতেছে সে ততটুকুই ভোগ করবে, এরপরে আর কাউকে কোনো রকমের ছাড় দেওয়া হবে না। যে যাই বলুক, অমুকের মামা অমুকের খালা, কাউকেই আর ছাড় দেওয়া হবে না বলে হুমকিও দিচ্ছেন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষকে বিভিন্নভাবে হয়রানিমূলক অনেক মামলা দিয়ে নির্যাতন করে তারপরে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন, কিংবা দেশে থেকেও যেই আয়নাঘরের সৃষ্টি তিনি করেছিলেন, সেই আয়নাঘরে কত মানুষ যে অকাতরে ধুকে ধুকে কেঁদে মরেছিল, যার কোনো হদিস এখনো পর্যন্ত মেলেনি। ডক্টর আপনারা সকলেই জানেন যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরে যখন তার সমস্ত মামলা কিংবা আয়নাঘর ভেঙে দেওয়া হয়েছে, এতেই চাঞ্চল্যকর অনেক তথ্য বেরিয়ে আসছে। এরই মধ্যে অনেকেই যারা দীর্ঘ 15 বছর, 12 বছর, 10 বছর পর্যন্ত আয়নাঘরে জীবিত অবস্থায় কি দুর্বিষহ জীবনযাপন করেছিলেন তার বর্ণনা দিয়েছেন। আসলে সেই প্রধানমন্ত্রীর কাছ থেকে এর চাইতে ভালো ফোন কল আশা করাটাও কিন্তু আমাদের জন্য মোটেও সঠিক নয়। দর্শক, শুধু তাই নয়, আপনারা জানেন যে 10ই অক্টোবর বিএনপির মহাসমাবেশের পরে ঢাকায় যখন আন্দোলন হয়, সেই আন্দোলনের পরে বিএনপির নেতাকর্মীদেরকে অনেক জায়গাতে দেখা গিয়েছে মাঠে ঘাটে বিলে কিংবা বিভিন্ন জায়গাতে ধান খেতে পর্যন্ত তাদেরকে ঘুমাতে দেখা গিয়েছে, বা ঘর থেকে একজন একজন করে বিএনপির নেতাকর্মীর পরিচয় থাকলেই তাকে গ্রেপ্তার করা হতো। গ্রেপ্তার করা হতো জামাতের নেতাকর্মী থাকলে কিংবা জামাত হিসেবে যদি কেউ নিজেকে ছাত্র শিবির কিংবা জামাতের পরিচয় দিতেন তাকেও গ্রেপ্তার করতেন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবুও যেন কোনোভাবেই তার মনের আশ মিটেনি। শেষ পর্যন্ত ছাত্রদের উপরে যারা কোঠা বিরোধী আন্দোলন করতে গিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে জনসাধারণকে সাথে নিয়ে আন্দোলনের জন্য মাঠে নেমেছেন, তাদের উপরে অকাতরে হামলা ও গুলি করার জন্য প্রকাশ্যের নির্দেশদাতা এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এত মানুষকে খুন করেছেন, তার নেতাকর্মীদেরকে গ্রেফতার করাতেই তার এই পরিমাণ ইগোতে লাগছে কিংবা তার মন খারাপ হচ্ছে। তাহলে যাদেরকে প্রকাশ্যে খুন করেছেন দিবালোকে, দিনের আলোর আধারের মানে পরিষ্কারভাবে যা ভিডিওতে তুলে ধরা হয়েছে তার পালিত বাহিনী দ্বারা, সেই পালিত বাহিনী আজকে তার কর্মীকে গ্রেফতার করছে বিদায় তার ঠিকানা চাচ্ছেন, নাম ঠিকানা সব কিছু। দর্শক, আমি বাংলাদেশ প্রশাসনকে এখনই বলবো যে আপনারা সতর্ক হন এবং তাকে যেভাবেই হোক আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করুন, না হয় আপনারাও শান্তিতে ঘুমাতে পারবেন না। তার video call record, audio call রেকর্ডের মাধ্যমে এটাই কিন্তু বাস্তব প্রমাণ হয়। দর্শক, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।